এই প্রথমবার তোমাদেরকে একটি মাছের রেসিপি দেখাবো এবং সেই মাছটা হচ্ছে বাটা মাছ। তোমরা আগেও দেখেছো কিন্তু অন্য অন্য মাছে এই বাটা মাছের রান্নাটা তোমরা আমার চ্যানেলে কখনো দেখোনি। তো এটা একটি নতুন রেসিপি, তোমরা শিখতে চাইলে আমাদের এই ফুল ভিডিওটা দেখো। মা বললো আজকে বাটা মাছ রান্না করবে আর আমিও ফোনটা নিয়ে চলে আসলাম। প্রথমে মা এখানে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, জিরে বাটা, নুন এগুলো দিয়ে দিল। তারপর এর ওপরে পরিমাণ মতন হলুদ দিল এবং বরবটি যেগুলো কুচিয়ে রেখেছিল সেগুলো দিয়ে দিল। দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করলো আর হালকা জল দিয়ে দিল যাতে এটা সেদ্ধ হয়ে যায়। তারপর আর কি, এটা যখন সিদ্ধ হয়ে যাবে এটার ওপরে ভেজে রাখা মাছগুলি দিয়ে দিতে হবে। তোমরা আগেই দেখেছো ভিডিওতে কিভাবে মাছগুলো ভাজতে হয়েছে। তো এটা ভাজার পর হালকা হালকা নাড়বে যাতে ভিতরেও চলে যায় মাছগুলো আর ভালো করে সেদ্ধ হয়ে যায়। তো মাছটা রান্না কমপ্লিট। এইভাবেই বাটা মাছ রান্না করে তোমরা বাড়িতে খেতে পারো। তো আমাদের এই সহজ রেসিপি খুব স্পিডে তোমাদেরকে শেখানো হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলে। তোমরা আমাদের ইউটিউব চ্যানেল থেকে আরও বিভিন্ন ধরনের রান্নার রেসিপি দেখে আসতে পারো। বা বাই।